নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজটা শেষ করে তারপরে যে চলে আসলাম চা খাওয়ার জন্য। তো চা নিয়ে বসলাম, শাশুড়িও চা করছে, চা খাচ্ছে। আগে শাশুড়ি চলে যাবে, স্নান টানও কমপ্লিট হয়ে গিয়েছে। তো দুজনে বসে চা খাচ্ছিলাম। চা খাওয়া দাওয়ার পর আমি রেডি হয়ে গেলাম, যাবো আত্রাই, মানে শাশুড়িকে নিয়েই যাব, তার কারণে আর কি। আর আমার পড়ানো আছে। তো সকালবেলা আলু সেদ্ধ আর মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম, তো সেটা নিয়ে খাওয়া দাওয়া করতেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব, নিয়ে তারপরে আর কি চলে যাব। এই যে দেখো, এই যে ব্যাগট্যাগ গোছানো সব কিছু কমপ্লিট, শাশুড়িও রেডি। এখন গেল একটু ঠাকুর প্রণাম করতে, ঠাকুর প্রণাম করে নিয়ে একবারে আমরা বের হয়ে যাবো। তোমাদের দাদা আজকে যাবে না, মেয়েও যাবে না, কারণ ওরা পরের দিন পরীক্ষা আছে। আমরা দুজনেই যাব, গিয়ে রেখে আমি আবার চলে আসবো, পড়ানো শেষ করে তারপরে চলে আসবো। যে দেখো বের হয়ে আসলাম, শাশুড়ি একটু মন টন খারাপ, দেখো একটু চোখ মুখ মুছতেছে। তো যাই হোক, গিয়ে এখন রেখে আসবো, যাব সিএনজিতে। তো নামতেছি সিঁড়িতে, তো সিএনজিতে উঠে পড়লাম। আর সিএনজিতে ওঠার সঙ্গে সঙ্গে একদম আমাদের দুজনকে নিল, আর কোনো লোক নিল না, চলে গেলাম কিন্তু মানে আত্রাইতে একদম রিজার্ভের মতো করে চলে গেলাম। ওনার তারাও ছিল, তো চলে আসলাম। ওখান থেকে গিয়ে রেখে পড়ানো শেষ করে কাজটা যা ছিল সেগুলো, খাতার কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়ে চলে আসলাম বাড়িতে। আর এসে আর আজকে এত রোদ পড়ছিল, প্রচণ্ড রোদ, মুখ সুখ পুরো একদম পুড়ে গেছে এরকম একটা অবস্থা। ছাতা নিতে ভুলে গেছিলাম, ছাতা নেওয়া হয় না, একদম গরমে একদম বিধ্বস্ত। মুখ চোখ ধুয়ে হাত পরিষ্কার করে এসে একটু বসলাম, বসে রেস্ট টেস্ট নিচ্ছিলাম। তারপরে আর কি খাওয়া দাওয়া করবো, করে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসতে হবে। তো দুপুরের খাওয়া দাওয়া বলতে মা ভোগ রান্না করেছিল, অন্ন ভোগ দিয়েছিল, যে বাদাম দিয়ে আলু সিদ্ধ করেছিল, আলু পটল মানে পটল ভাজি আর কলা লেবু আর ডাল করেছিল। আর এই পাশে মানে কাঁঠালের তরকারি, না কাঁঠালের বিচি ডাঁটা দিয়ে আলু দিয়ে আর কি সর্ষে বাটা করেছে। আর এই পাশে দেখো, আর এই যে ভাগনা তো বা এখনও ব্যান্ডেজ খোলা হয়নি, সেলাই কাটছে। আর এই পাশে দেখো হচ্ছে শিং মাছের তরকারি। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নেবো একসঙ্গে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, নেওয়ার পরে যখন বের হবো 5:30, প্রায় 5:45টার দিকে এখন বের হবো। ওরা মা দিদি দাঁড়িয়ে রয়েছে, আমি চলে আসবো। তো আসলাম অটোতে, যে দেখো অটোতে বসছিলাম, অটোতে রানীনগর পর্যন্ত আসবো, তারপর ওখান থেকে তোমাদের দাদা নিয়ে আসবে। তো রানীনগর আসার পর বৃষ্টি, খুব বৃষ্টি, কিছুক্ষণ অপেক্ষা করলাম, করে আসার পর তারপরে কিন্তু চলে আসলাম, মানে বাড়িতে চলে আসলাম। এই যে দেখো বাড়িতে আসছি। তো এই ছিল হচ্ছে সারাদিনের ছোট্ট একটু ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখন স্নান করতে হবে, এখন মানে খুবই খারাপ লাগতেছে, সারাদিন তো একই কাপড়ে ছিলাম, বিরক্তও লাগতেছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছো সকল সুস্থ থাকো, ভালো থাকো। টাটা, শুভরাত্রি।